কারো বউ চলে গেছে আসতেছে না, সর্বপ্রথমে এটা বারবার ভিডিও বলা আছে, তুমি ওইরকম হয়তো ভিডিও দেখেন না। ঈশ্বরের নাম করলাম শুরু করে, আগে ছেলের বাইক যাবেন, ছেলেটার বউ চলে গেছে আসতেছে না, বাপের বাড়িতে আটকে আছে। সর্বপ্রথমে কবেন ঈশ্বরের নাম করলাম শুরু, ছেলের বাড়িতে বললে বল হরি বল বল হরি বল, এটা গলার থাকবে। আর প্রতিদিন তো তুমি জেকেরি করছো, এবার গলার থাকবে, গলা ঢোকে থাকলো, গলা থাই গেল। এখন তুমি ছেলের বাড়ি যাবেন, যাওয়ার পর ছেলের বাড়ি যাওয়ার পর ঈশ্বরের নাম করলাম শুরু, মনে মনে একবার বলার পর বল হরি বল বল হরি বল জেকের করতে করতে চলে যাবেন ওই মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি যায় ঢুকবেন, খাবার দিলে খাবেন, গল্প করা গল্প করবেন, আসার সময় করবেন যে আমি হরি, মেয়ের নাম করবেন আর ছেলের নাম করতে করতে ছেলের বাড়ি পর্যন্ত চলে আসবেন। হরি ওই ওই মেয়েটাকে নিয়ে এসে পৌঁছাই দেবে, এক কথায় শেষ। আর এক নিঃশ্বাসে তেল পরা মিষ্টি পরা চিনি পরা দিলে এক নিঃশ্বাসে একশো আট যায় বলবেন যে আন হরি অমুকের কন্যা অমুক অমুকের পুত্রের কাছে মিষ্টি পরে দাও, তেল পরে দাও, শনিবার মঙ্গলবার বুন কাস্টমার হয় সূর্য ওঠার আগে। আর মিয়া তেল পরা মিষ্টি পরা এক দামে কিনতে হবে মিষ্টি, এক দামে কিনতে হবে তেল, বুনি কাস্টমার তেল কিনতে হবে তেল পরা দিলে। আর মোরগের হাত দিতে পটে দিলে দিবেন। এক নিঃশ্বাসে যা পারলে পারবেন, না পারলে তেত্রিশশো এরা সাক্ষী করবেন হলো একচল্লিশ হাজার এরা সাক্ষী করবেন, আবার একচল্লিশ হাজার একটা সাক্ষী, বিয়াল্লিশ চল্লিশ হাজার সাক্ষী করবেন, তারপরে যায় মাথার থেকে তিনবারে তিনটা ফুক দিবেন। দমে যখন খুলাবো না, এটা কিন্তু তসবির রহস্য কিছু দিয়ে দিলাম কিছু অংশ। তিনটা তসবির সাক্ষী তিন ঘাটে তিনবার তিনটা ফুক দেবেন, তোমার জমা খুলাবো না, এখন নাই দমে খুলাবো না, এখন পরে কিন্তু খুলাবো না। আর কৃষ্ণ নাম জপবেন, মাছ মাংস খালি গরু মাংস খাবেন না। কুরবানি তিনটা দিনের জন্য সবার জন্য প্রযোজ্য করা আছে। আর ওরা দিয়ে ওটার তো রহস্য ভেঙেই দিলাম। আর কৃষ্ণ নাম দিয়ে পড়তে পারেন, কৃষ্ণ কৃষ্ণ ঈশ্বরের নাম করলাম শুরু, চলে যাবেন কৃষ্ণ কৃষ্ণ করতে করতে মেয়ের বাড়ি চলে গেলেন। আসার সময় আই কৃষ্ণ অমুক অমুক, আই কৃষ্ণ অমুক অমুক, এরাও ধরতে পারেন ওরাও ধরতে পারেন। কৃষ্ণটা তোমাকে দেয়া হলো এই কারণে, কৃষ্ণ যে কৃষ্ণ যত সঙ্গ পঙ্গ শাখা আছে চালা আমরা সব সব কৃষ্ণ তোমার কাছে উপস্থিত হবে। যদি তোমার ভাগ্য ভালো হয় উপস্থিত হবে, জপ করে যাবেন প্রতিদিন এগারো মালা কৃষ্ণ মালা। আর হরি ডানাতে উল্টা একবার সিধা একবার, বাম হাতে উল্টা একবার সিধা একবার। এখন তো ট্রেনিং দিবেন, এখন কতদিন কি হবে, কারো দেওয়ার সাথে সাথে খবর হয়ে যায়, আর কারো এক ছ মাস লেগেছে, কারো তিন মাস লেগেছে, কারো এক বছর লেগেছে, কারো দেওয়া মাত্র ক্লিয়ার। এটা আমি দিয়ে দিলাম।
আব্বা এই দুটি যে বাড়িতে দিয়ে এসেছিলেন, আমি ওরা আমি রেখে দিয়েছি,
হুম, তাবিজ করে তাবিজ করে দিয়ে দিবি,
তাবিজ করে দিয়ে দিই।
ওই মৃগের হাতে থাকলে আর কিছু লাগবে না। যদি দেখ মালাই দিলাম তো সব কিছু করার জন্য।
আসার সময় দেখলাম যে এই দুটি আব্বা বাড়িতে।
দিয়ে ছিল।
আর যদি মুসলমানের মধ্যে জিনভূত ধরে, বলা আল্লাহ বল কয় ফুক দিবি, আল্লাহ উঠে চলে যাবে, আর কিচ্ছু লাগবে না। বলা আল্লাহ বল প্রতিদিন একটা আল্লাহর নাম দিলাম যে জন্য হাতে আস্তে আস্তে সবগুলো উঠাই নিচ্ছে মুসলমানের শক্তি। কারণ যে সেরকম চলতে পারবো না, সেরকম মানতে পারবো না। অতএব আমি এই ধার ভাই অনেক সময় পছন্দ, আমার আমার নিজেরই পছন্দ হয় নাতে। আমার যেমন একটা শিষ্য কালী সাধনা করবো সরাসরি, উস্তাদ বহুত উস্তাদের কাছে ঘুরছি, আমি কালী সাধনা করবো, বহুত উস্তাদের কাছে ঘুরে আমি কোনো ফল পাইনি, বহুত দিন ধরে চোদ্দ বছর ধরে ঘুরছি। তো কালী সাধনা করবো, তখন আমি শুনে জানাম করি তোমার দেখা নাই, সাক্ষাৎ নাই, পরীক্ষা নাই, তুমি সরাসরি কালী সাধনা মানে তুমি আজ থেকে আরো বিশ বছর ঘুরো, যদি পান তা তোমার এ টু জেড প্রতি মাসে আমার দশ পনেরো হাজার টাকা প্রতি মাসে তোমার খরচ বাড়াবো, তুমি সাকসেস হতে পারেন। যদি কেউ যদি কোনো গুরু যদি মনে মরার আগে যদি ইচ্ছা করে যদি কাউকে দিয়ে যায় তাহলে হবে জয়লাভ। এই যুগের মানুষ সাধনা করে জয় করতে পারবে না, ওদের ইমান মন ধর্ম ঠিক নাই, জয় করতে পারবো না। আর আমি ইচ্ছাকৃত দিচ্ছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপারটা দিচ্ছি, যে এরা আমার কি করে, যদি উল্টাপাল্টা করে আমার জিনিস আমি টান দেবো। হাজার হাজার বছর ধরে হরি ডাকলে হরি কথা শুনবো না, কৃষ্ণ ডাকলে কৃষ্ণ কথা শুনবো না। তারা পরীক্ষা ফেলতেছি। যেমন এই টিপে দিয়ে আসলাম আশুলিয়া নিশ্চিন্দপুর, আমার এই খোলার ভক্ত, আমার এই সম্পর্কে শ্বশুর ভাই সম্পর্কে একটু কুটুম্ব আছে খোলা, এই গণনার অনুমতি দিয়ে আসলাম, হরি ঠিককে দিয়ে আসলাম, তার ত্রিশুল দিয়ে আসলাম। তারপরে দিয়ে আসলাম হলো কাঠগড়া নতুন শিষ্য, তিন বছর ধরে একজনা ঘুরতেছে, আর ওই দুই বছর ধরে ওই এমনি শিকার জন্য এমনি টাকা পয়সা দেয় চলো। তখন ওই সুপারিশ করে চলে দাও এক দেওয়া মাত্র, আমি একজনকে উদাক্কা যেমন তোমার দিকে দাও তুমি হাত তুলে দাও, তুমি জব করে, তুমি যারা জব করে এই আসে গেল এক গণনা করার অনুমতি দিতে। আগে যাই থাকলো তাই পারলো না, কিন্তু তাই হঠাৎ কে ইয়া হলো, তাই কিন্তু তাই নিয়ে হয়ে গেল। এক কিন্তু আমল দিয়েছে ওনাকে আগে, এক কিন্তু দেয়নি। এক মন আমি তখনও দেখছি মন পরিষ্কার, কিছু বোঝো না। বিয়ার কতবার বেটির বিয়ার হলো এত বাঁড় বললো, টাকা লাস্টে টাকা ব্যাগ দিয়েছে, আমি দেয়নি। তো এবার ওই তিনজন আগে দিয়ে আসলাম গণনা করার অনুমতি। তোমার চলাফেরার ভুলের কারণে কথা যে কথা রাখতে পারো না, যার কারণে তোমার গোলমাল করতেছে। তাছাড়া একদিন তুমি নিজেই কোয়া পাননি না আমি এখানে কি করতেছি, লোকটা কি যেমন কালকে যেমন সাফারের শিষ্যটা এই শালা বাঞ্চত মোবাইল বন্ধ করছে আমার পরীক্ষা করার জন্য, মোবাইল বন্ধ করতেছে। ওটা আমার শরীফুলের শিষ্য ছিল, প্রতি বছর আর আগে ওই এক মনকে আম দিয়েছিল, টাকা পয়সা দিয়েছিল, মাছটা ছেড়ে ওটা দিয়েছিল, আমাকে ইলিশ মাছ চাষ কিনে দিয়েছে। এই মোবাইল বন্ধ করে তুই যে দেখি আমার খুঁজে বার করতে পারে কিনা, আমার গুরুজি শরীর হতে আমার ঠিকই বার করবে, আমি যাই সরাসরি কথা। তখন ওর সাথে আর একটা গুরু আছে, গুরু যাই গুরু তাই ঠিকই বার করবে, খোঁজা লাগবে না, শিষ্যকে আপনি খুঁজে বার করবে। আর গুরু যদি না হয় তার শিষ্য বার করতে পারবো না, আর গুরু যদি ঠিক হয় তার শিষ্য ঠিকই বাঁচে নেবে, আর শিষ্য গুরুর মতন হয় লাগবে, তাহলে বাঁচাবে, না হলে বাঁচাবে না।
এই তোমাকে দিলাম, এখন তুমি কাজ কারবার চালাও। কোনো ছেলে মেয়ে একটা করে কাজ কারবার করবেন না, ধর্মযুদ্ধ করবেন। এই গাছের এই গাছটা দে ঈশ্বরের নামে করলাম শুরু করার পর তারপরে করবেন। তুমি পরীক্ষায় যদি পাশ হতে পারেন, এখন তোমার পরীক্ষায় ফেল আছে, যার কারণে আমি বললাম না। স্বয়ং মনুষ্য তোমার সামনে আসে উপস্থিত হবে সশরীরে। এই সেই আমি ওস্তাদের হাতে গাছটা উঠিয়ে দিতে পারিনি, আমার এটাই দুর্ভাগ্য ছিল, তখন আমি গাছটা পাই নাই। আমি চাইছিলাম যে তোমার কাছে বলছিলাম যে ইঙ্গা গাছ সমুদ্রের মধ্যে লেগেছে নি, ট্রলার রিজার্ভ করে, কিন্তু তারপরে আমি সেই গাছটা পাওয়া যায়নি, সেই গাছটা নয়।
হ্যাঁ আমি বললাম তো
ওই গাছটা পেলে আমি গুরুর হাতে এসে উঠাই নিতাম, কিন্তু আমার দুর্ভাগ্য বশত আমি গাছটা আমি তখন পাই নাই। সরাসরি গাছ হতে কিনতে তো এটা পাওয়া যায়, কিন্তু কিনে হবে না, সরাসরি আমাকে গাছ থেকে কাটতে হবে এক চোটে বলে, যেমন কথা কথা বলে এক চোটে পার করতে হবে, কিন্তু যাই আমি পাই নাই। তাই আমি দিলাম, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। এখন তুমি আসিন কি দিবি, ওই আসনের ভিতরে আসন টুককারির নিচে ওই পিতলের ওটা দিয়ে সালাম শেষ দেয়, পিছিয়ে হেঁটে দশটা পিছিয়ে আস, তারপরে এমনি হয়েছিল যাই ঘরে শুনবি। এখন কালকা যাবি না আজকা যাবি সেটা তোমাকে ব্যক্তিগত ব্যাপার। আসিন এলা মেহমান হিসাবে খাইবেন যাবেন ঘুরবি। আর ছেলে মেয়ে একটা করে কাজ আমি করি না, কখনো করবো না, হাজারের মধ্যেও দুই একটা কাজ আমি করি না। তারপরে এই আইন প্রশাসন, বড় বড় প্রশাসনের কাজ আসতেছে, আমি করি ডাইরেক্ট কোনো কথা নাই, আমি করবো না। তুমি তোমার কি পারলে করার আছে করো। হ্যাঁ তোমার বউ চলে গেছে, আমি আপ্রাণ চেষ্টা করবো। তোমার সোলপোলা অন্য জাত বাই চান্স হয়তো দুটা সোলপোলা আছে, অন্য জাত ভুলে বসতে বিয়ে শাদী হয়ে গেছে, ওটা আমি আনার চেষ্টা করি। কারণ এদিকে এক লাখ সোলপোলা মানুষ করতে হবে, সারা জীবন তো মা একদিকে বাবা একদিকে, এদের জীবনে কোনো মূল্য থাকবে না। এই ক্ষেত্রে আমি চেষ্টা করি। তা বাতাসা দেই, যদি ধর্মযুদ্ধ হতো, যদি তুমি যদি আমার পরীক্ষায় উনিশ বিশ আমার কথাগুলা বরখেলাপ যদি না হতো, তাহলে কালা তোমার কাজে কখনো ফেল হতো না, তোমার কাজে বরখেলাপ হতো না কখনোই নয়।
কাজ তো আমি করি রে বাবা, কোনটা বরখেলাপ করলাম আমি তো বুঝতে পারছি না।
এই এই কাজটা কি জন্য? এই কাজটা বরখেলাপ হবে না, এই কাজটা কি জন্য হবে না?
এখন ওই সাথে আসলো রে বাবা, এখন আসলো বুঝতে যাবো, তা আমি কি বলবো, তা ফেলে দিয়ে চলে আসবো?
এই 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 ভাইটা তো তখনই বললো দি না, আমি ওই ভাইটা যখন করলো দি তখন ছাড়াছাড়ি হয়নি, তখন তো তুমি কাজটা হাতে নিতে,
আমি তো মনে করেন ভাইয়ের সাথে ঘুরি দীর্ঘদিন, পরে কালকে হাতে লিখছিলাম বুঝছেন আব্বা, কালটা
তখন তো ফেল হওয়ার তো কোনো প্রশ্ন আসে না।
বিয়ে হয়ে ছাড়াছাড়ি হয়ে যে বিয়ে ছাড়াছাড়ি হয়েছিল, বিয়ে তার কাজ নেছে একুশ পঁচিশ দিন পরে বিয়ে হয়েছে।
কালটা আপনি বলছিলেন হচ্ছে আমার বাড়ির বাড়ির মধ্যে,
হ্যাঁ ওখানে স্বামী স্ত্রীর গন্ডগোল হয়েছে, ওই যে সময় গন্ডগোল হয়েছে সময় কাজ করে ছাড়াছাড়ি যদি হয়ে গেছিলো হয়ে গেছিলো কাজ করলে আবার হয়ে যেত, তোমার যদি নিয়তার মনা ধর্ম ঠিক থাকলে হয়ে যেত, কিছু হবে না।
আর যে কাজগুলো করছিলাম রে বাবা, সেখানে পৌঁছাতে পৌঁছাতে বলছিলাম, ওইগুলো পৌঁছাতেই পারিনি সে জায়গায়।
হ্যাঁ ওগুলা হচ্ছে, ওগুলা ঠিক আছে
আপনি যেরকম বলছিলেন
পূজা দেয় জয় জয় করে বাতাসা ফাতাসা সব চিন্তা দিয়েছিল, ওই
বাড়ির বাড়ির ভিতর বাতাসে না খাগড়ার
না, বাতাসে ছিটালে হবে না তো, খাংড়াই
ওই তো দিয়েছিল, দিয়েছে খাগড়ায় দিয়েছে।
পরে এরা ধর্মযুদ্ধ ছাড়াছাড়ি ভিতরে করছে, ছাড়াছাড়ি হওয়ার আগে বউ চলে গেছে, আটকে আছে তিনটার মধ্যে তিনটা যায় গুড়াকে দিয়ে আসলে গেলে আর বাপ আসতে হবে। ছাড়াছাড়ি হয়ে গেলে ওটা কি হবে না হবে সেটা আল্লাহ পাকের ইচ্ছা।
না, উনি পড়া দিছিল না, কিন্তু উনি এখানে ই করে যে ও খালা আমার ভরে যায়, তিন গুণা দিয়ে আসছিল,
না তিন কোনা দেব,
তিন কোনা দিলাম বাড়ির মধ্যে দিতে হবে, শোয়ার জায়গা, শোয়ার জায়গার মধ্যে দিতে হবে বলছিলাম আমি।
বাড়ির ভিতর দিয়ে আসছিল।
ঘরের মধ্যে যে ঘরটা সুতে গুড়াকে ছিঁড়ে দিতে হবে, ওই খুঁজে ঘুরে সুতে।
সেটা।
সে বাড়ির মধ্যে ঢুকতেই পারে না। ওই খালাকে মনে করেন যে, যে খালার কথা বলছে সেই খালা তো ধরেন বাড়ির মধ্যে।